দায়িত্ব সহকারে ভোর5 টা থেকে 12টার মধ্যে সংসারে বাসি কাজ, টিফিন, পুজো, রান্না সমস্ত কিছুই একদম timely সেরে নিলাম, my morning routine. তো চলো আজকের ভিডিওটা না এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওতে সাথেই থাকো। আজকে হচ্ছে দেখো সকাল থেকে উঠেছি কখন জানো, ভোর 5টায়। তবে হ্যাঁ, 5টায় ঘুম থেকে উঠে কিন্তু একেবারে সংসারে কাজ বাজেও লেগে পড়েছিলাম। আসলে দোরগোড়ায় জল দেওয়া থেকে শুরু করে তারপর দেখলাম যে একটুখানি ফ্রেশ হতে হবে, তো রান্নাঘরটা মুছে নিলাম। তারপর কিন্তু একটুখানি ফ্রেশ হয়ে আমি কিন্তু এক গ্লাস হরলিক্স খেয়ে নিয়েছিলাম। আর আমার ছেলে আর হাজব্যান্ড কিন্তু এদিকে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমার হাজব্যান্ড এসেছে। তো আমি কিন্তু ভোর 5টায় উঠে পড়েছিলাম। আসলে শরীরটা খুব একটা ভালো লাগছিল না, চোখ খুলে গেলে না বিছানার মধ্যে শুয়ে থাকতে অস্বস্তি বোধ করছিল, সেই জন্যেই কিন্তু আমি উঠে পড়েছিলাম। আর তারপর উঠেই কিন্তু কাজ বাজ আরম্ভ করে দিয়েছি। ওইদিকে কিন্তু জানো ঘরের ভেতরে না মানে ইলেকট্রিসিটি সকাল থেকেই দেখছি একটু ডিস্টার্ব করছে, সেই কারণে সকালবেলায় কিন্তু একেবারে ভেতরের ভিডিওটা শ্যুট করা হয়নি, মানে ভেতরে কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর দেখো একেবারে কিন্তু বাইরে চলে এসেছি। আসলে কি জানো তো, কালকেও কিন্তু একেবারে রাত পর্যন্ত বৃষ্টি হয়েছে। আর আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ কত সুন্দর হাওয়া দিচ্ছে না, একদম কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ওই কারণে কিন্তু একেবারে ফ্যানটাও আর দরকার লাগেনি, ভোর টাইমে কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। আর এই তো দেখো এত পরিমাণের পাতা পড়েছে যে পাতাগুলোকে একদম সুন্দর করে না ঝেঁটিয়ে নিলেই নয়। আর এমনিতে তো দেখো পাঁচির গোড়ায় কিন্তু পাতা পড়েছে প্রচুর, সেগুলোকেও একটু ঝেঁটিয়ে নিলাম। আর চলো চটপট ঝাঁটপাট দিয়ে কিন্তু এদিকে ওদেরকে উঠাতে হবে, তারপর কিন্তু চাটা করতে হবে। আসলে যে যা খায় সকাল থেকে সেই ভাবনা কিন্তু করতে হয়। আর হাজব্যান্ড এলে তো বুঝতেই পারছো তার ভাবনা চিন্তা অন্যরকম থাকেই থাকে। তো আজকে কিন্তু দেখো ছেলে স্কুলও আছে, আর এদিকে রান্না বান্নারও তোড়জোড় লাগবে। সকাল টাইমে কিন্তু আমি যখন দেখলাম যে এদিকে রান্না বান্না, ছেলে স্কুল, সমস্ত কিছুই আমাকে একা হাতে যখন সামাল দিতেই হবে, তখন কিন্তু আমাকে একটুখানি দায়িত্ব সহকারে সকাল সকাল উঠে যেতেও হবে। ওই কারণে একদম লেট করিনি। আসলে কি জানো তো, আমাদের মতো গৃহবধূদের না এদিকে যদি চাইবো যে একটু বেশিক্ষণ ঘুমাবো, তখন দেখবো ওইদিকে লেট হয়ে বসে আছে। আর সেই কাজের সামাল সে আমাকেই দিতে হবে, হিসাব মতো কিন্তু প্রত্যেকটা গৃহবধূকেই দিতে হয়। সেই কারণে চিন্তা ভাবনা করলাম যে না খেয়ে থাকার থেকে সকাল থেকে কিন্তু এদিকে কাজ বাজে লেগে পড়ি। আর timely দেখো সবার টিফিনও বানাতে হবে, রান্না বান্নাও আছে, এদিকে ঠাকুর সেবাও আছে। তো এই কারণে কিন্তু দেখো ওইদিকে বাসি কাজটা সেরে মানে আপাতত ঝাড় পাট দিয়ে চলে এসেছি। আর একদম কিন্তু রান্নাঘরটাও একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম সকালে আরও একবার, যদিও রাত্রেবেলায় কিন্তু আমি প্রত্যেক দিনই পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি। তো চাটা এদিকে করে নিয়েছি, আর দেখলাম কিন্তু বিস্কুটের কৌটোর মধ্যে বিস্কুট বাড়ন্ত আছে। তো চলো এদিকে কিন্তু বিস্কুটটা আমি ঢেলে নিচ্ছি। আর আমাদের বাড়িতে না এই যে একটু কালো জিরে দিয়ে এই সুগার ফ্রি বিস্কুটটা খেতে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে আমার ছেলে।
আর আমি কিন্তু এমনিতে খুব একটা খাই না, তবুও কিন্তু ওই মাঝে সাঝে দুটো করে খাওয়া। আর ছেলে কিন্তু বলতে পারো পেট ভর্তিই খায়, তো ওর জন্যই কিন্তু এই বিস্কুটটা রাখাই থাকে। কৌটোর মধ্যে বিস্কুটটা ভরে নিতে নিতেই এদিকে কিন্তু চাও ফুটে গেছে, তো চাটা কিন্তু আপাতত ঢাকা দিয়ে রাখি। আর ওদেরকে কিন্তু এক এক করে চা খেতেও দিয়ে দেবো, আসলে ওরা ব্রাশ করছিল। তো তারপর কিন্তু ওদেরকে চাটা দিয়ে আমি কিন্তু একেবারে স্নানটা সেরে একদম পুজোটা দিয়ে নিচ্ছি। আসলে বন্ধুরা সকাল টাইমে না প্রচুর ব্যস্ততার মধ্য দিয়ে কাটাতে হয়, এতটাই ব্যস্ততার মধ্য দিয়ে কাটাতে হয় যে এর হিসাব কিন্তু একমাত্র আমি বুঝতে পারবো, তাছাড়া কিন্তু বোঝা খুব অসম্ভব ব্যাপার। আসলে যেদিন আমি রান্নাটা আগে করতে যাবো সেদিন যদি পুজোটা না হয় না, তাহলে আমাকে ওই বলতে পারো 12টা পর্যন্ত একদম টিফিন টিফিন না খেয়ে থাকতে হয়। আর এতক্ষণ পর্যন্ত না খেয়ে থাকলে কিন্তু দেখবে শরীরটাও খুব একটা এনার্জি দেয় না। তো ওই কারণে চেষ্টা করলাম সকাল সকাল পুজোটা দিয়ে ফেলার। তো স্নানটা কিন্তু সেরে নিয়েছিলাম মোটামুটি ওই 7:30টার মধ্যেই, আর 8টার মধ্যে রান্নাও বসিয়ে দিয়েছিলাম। ফার্স্ট মর্নিং কিন্তু আমি ভাতটা আর ওদিকে কিন্তু প্রেশারে ডালটা বসিয়েছিলাম। তারপর দেখো দুই দিকে দুটো কড়াই বসিয়েছি, মানে একদিকে টিফিনের জন্যই কিন্তু বলতে পারো, আর একদিকে কিন্তু আমি কচুর ডাঁটা সেদ্ধ করতে দিয়েছি। আর ওটাকে না আমি এমনি আজকে প্রেশারে দিলাম না, কালকে কিন্তু প্রেশারে দিয়েছিলাম। কালকে তো দেখেছিলে অর্ধেকটা কচুর ডাঁটা করেছিলাম, তো আজকেও ভাবছি করব। তো আজকে শুধু করব না, ছোলার ডাল দিয়ে করব। তো ছোলার ডালও কিন্তু সিদ্ধ করতে দিতে হবে। আসলে সকাল টাইমে বলতে পারো ওই 3টে ওভেনই কিন্তু আমার কাজে লেগে যায়, দুটো তো লাগেই লাগে, আর তার সঙ্গে কিন্তু কখনো সখনো দুটো করে কড়াইও লাগাতে হয়, যদি মানে থাকে খুবই তাড়াহুড়ো বা হচ্ছে এক্সট্রা একটু চাপ, তো তখন কিন্তু লাগাতেই হয়। আসলে timely টিফিন, তারপর হচ্ছে দেখো timely খাবার দাবারের ব্যাপার যখন থাকে না, 9:30টার মধ্যে যখন কমপ্লিট করারই থাকে সমস্ত কিছু, আবার ছেলেকে স্নান এদিকে কিন্তু রেডি করানো, সমস্ত কিছু থাকলেই দেখবে আমাদের মতো গৃহবধূদেরকে সকাল থেকে কিন্তু একটু দায়িত্ব সহকারেই কাজগুলো করে নিতে হয়। এদিকে তো দেখতেই পাচ্ছ ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু ছেলের জন্য টিফিন বানাচ্ছি। আর বলে রাখি ছেলেকে কিন্তু বেশিরভাগ দিনই আমি নিজের হাতেই বানিয়ে দিই, বেশিরভাগ দিন বলা ভুল হবে, আসলে প্রত্যেকটা দিনই কিন্তু আমি ছেলেকে নিজের হাতেই টিফিন বানিয়ে দিই। আমি কিন্তু কেনা টিফিন দিই না বলতে পারো, যতটাই তাড়াহুড়ো থাক না কেন কিন্তু আমি কিন্তু সব সময় চেষ্টা করি নিজের হাতে বানিয়ে দেওয়ার। আর দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি লুচি আর আলুর দমটা বানিয়ে ফেলেছি, আর টিফিন কৌটোর মধ্যে কিন্তু ভরতে লেগেছি। আর এদিকে কিন্তু আমার হাজব্যান্ড কী করছিলেন বলতো, ওদিকে কিন্তু ছোলা খাচ্ছিলেন আর আমাকেও একটু করে দিচ্ছিলেন। আসলে কালকে না অনেকটাই ছোলা ভেজানো হয়েছে, তো কাঁচা ছোলা এদিকে লুচি নিয়েছে দুটো, আর তার সঙ্গে কিন্তু আলুর দম একটু মতো নিয়েছে, আর তার সঙ্গে নিয়েছে লবণ আর এদিকে লঙ্কা। মানে এটাই হচ্ছে সকালে ওনার টিফিন, বুঝতে পারছি না কী ধরনের টিফিন, যাই হোক না কেন এক থালা কিন্তু বলতে পারো ছোলা নেওয়া হয়েছে। ওইদিকে আমি আমার ছেলেকে বললাম যে তেলটা একটু মেখে নিতে। আসলে ইদানিং কি হচ্ছে, আমি কিন্তু ছেলেকে অনেক কিছু অভ্যেস করেই ফেলেছি বলতে পারো। একটু একটু করে যখন দেখবে গৃহবধূরা নিজের সংসারে জড়িয়ে পড়ে না, আর দায়িত্ব যখন একটু একটু করে বাড়তেই থাকে, তখন দেখবে কিছু কিছু জিনিস না শেখালেই নয়। আর বাচ্চা বড় হতে থাকলে কিন্তু একা সংসারে অনেক অনেক চাপ, আর এই চাপগুলো কিন্তু যতটা না ঘরে হয় তার থেকেও বেশি হতে থাকে বাইরে বাইরে। এই তো বুঝতেই পারছো, ছেলে যখন বড় হতে থাকবে তখন তো তাকে নিয়ে আরও বাইরের জগৎটাকে আমাকেই ছোটাছুটি করতে হবে, তাই না?
তাই কিন্তু আমি চেষ্টা করছি সব কিছু শিখিয়ে নেওয়ার। জানি না এখন তো বাচ্চা ছেলে কতটাই বা শিখে উঠতে পারছে, তা সত্ত্বেও কিন্তু ওই তেল মাখা, স্নান করা এগুলো কিন্তু মোটামুটি করতে শিখে গেছে, যেটা কিন্তু ও পারতো না। তবে হ্যাঁ, ওই যে স্কুল যাওয়ার টাইমে কিন্তু তাড়াহুড়োর মধ্যে ভাতটা নিজের হাতে খায় না, ওটা কিন্তু আমাকে খাইয়ে দিতেই হয়। আর একা থাকলে কিন্তু দেখো বসে বসে ধৈর্য ধরে খাওয়া যায়, কিন্তু স্কুল টাইমে এতটাই তাড়াহুড়ো থাকে, তার সঙ্গে হচ্ছে কি বলতো স্কুলের গাড়িও দাঁড়িয়ে থাকে, তখন কিন্তু ওকে চেষ্টা করি আমি নিজের হাতে খাইয়ে দেওয়ার। তাতে কি হয় মনটাও আমার ভালো থাকে যে যাই হোক ছেলেটা পেট ভর্তি তো খেয়ে গেল। আর মা হিসেবে কিন্তু আমার মনটা যদি খারাপ লাগে না যে ছেলে না খেয়ে গেছে, তখন কিন্তু একদম নিজেরও খেতে ইচ্ছে করে না। তো যাই হোক দেখো আমি এখানে কি রান্না করবো জানো তো আজকে, মানে বড়া করছি। বড়া করছি কিন্তু কালকে দেখেছিলে চিংড়ি মাছ এনেছিল, তো ওই খোসাগুলো রেখে দিয়েছিলাম, তো খোসাটাকে দেখো মিক্সির মধ্যে বেটে নিয়েছি। আর ওইদিকে পেঁয়াজ কুচো লঙ্কা কুচো করে নিয়েছি। তো মিক্সির মধ্যে বেটে নেওয়ার পর না এটাকে কিন্তু মিক্স করবো দেখো বেসন দিয়ে। আর এটা যখন আমি হাজব্যান্ডকে খাইয়েছিলাম না, তখন কিন্তু কমপ্লিমেন্ট পেয়েছিলাম যে খুবই টেস্ট হয়েছে খেতে, আর বুঝতেও পারেনি যে কিসের বড়া। যাই হোক না কেন সত্যি করেই কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে, আর গরম গরম তো কথাই নেই। চলো এদিকে কিন্তু চটজলদি বড়াটা ভেজে নিই। আর মাঝে কিন্তু আমার ছেলেকে আমি স্কুলের গাড়িতে পাঠিয়েও দিয়েছিলাম। তবে হ্যাঁ বলে রেখি আজকের বারটা হচ্ছে কিন্তু বুধবার, তাই আমি ওকে মাঝে ডিমের অমলেট করে দিয়েছিলাম। আর এদিকে আলুর দম আর অড়হরের ডাল, এটা দিয়ে কিন্তু আমি ওকে খাইয়ে দেয় স্কুল পাঠিয়েছি। এরপর কিন্তু আরও কিছু কিছু রান্না করব, যেটা হচ্ছে হাজব্যান্ড আছেন যেহেতু সেহেতু করতেই হয় আমাকে। আর যখন আমি একা সংসারে মানে একাই খাওয়া দাওয়া করি না, তখন কিন্তু মোটামুটি ছেলে চলে যাওয়ার পর আর নিজের জন্য সেরকম কিছু করি না, ওই ছেলে যেটা খায় সেটা দিয়েই কিন্তু আমার নিজেরও হয়ে যায়। চলো এদিকে কিন্তু রান্না বান্নাটা সেরে ফেলি। তো দেখো এদিকে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি সব কিছু, এরপর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর বড়াগুলো কিন্তু সত্যি কথাই বলছি এতটাই সুন্দর হয়েছিল না, আমি কিন্তু জানো তো এদিকে নানা ধরনের রান্নাবান্না খুব একটা জানি না, তবে হ্যাঁ যেটাই দেখি না নতুনত্ব তো করে দেওয়ার চেষ্টা অতি অবশ্যই করি। আজকে এইদিকে হাজব্যান্ড কিন্তু ইলিশ মাছ এনেছেন, তো ইলিশ মাছটাও কিন্তু রান্না করব। তবে ইলিশ মাছটা কি করে রান্না করব বলে রাখি, কালকে জানো তো এক দিদিভাইয়ের ভিডিওতে দেখেছিলাম যে ইলিশ মাছটা কিন্তু সে সর্ষে দিয়ে মানে এমনভাবেই রান্না করেছে যে সেটা কিন্তু না আর কি পাতলা না আর কি ঝোল, তো সেটাই কিন্তু আমার খেতে ইচ্ছে করছিল। আগে তো গাঢ় গাঢ় আমি খেয়েছি, কিন্তু আমার কিন্তু আজকে ইচ্ছা করছিল যে একটুখানি ঝোল ঝোল খাবো, তো সে কারণে সেটা ওইভাবেই রান্না করেছিলাম। তো তোমরা দেখতে থাকো, প্রত্যেকটা মেয়েদের জীবনেই দেখবে বিয়ের পরের জীবনটা একরকম আর বিয়ের আগের জীবনটা একরকম। মানে ওই বিয়ের পর বলতে পারো রান্না বান্না, বাসি কাজ করা, পুজো দেওয়া, ছেলে সামলানো, সবাইকে timely খেতে দেওয়া, আর কার কি লাগবে সেগুলো দেখা, এগুলো যেন অন্যের চোখে একটা যেমন তেমন ব্যাপার হয়ে ওঠে, কিন্তু এগুলো যে কতটা বেশি দায়িত্বের এগুলো কিন্তু কেউ বুঝবে না। আসলে এই নিত্যদিনের কাজের মধ্যে কিন্তু প্রত্যেকটা মানুষের রুটিনকে হ্যান্ডেল করা লাগে জানো তো। মানে বলে রাখি প্রত্যেকটা মানুষকেই আমাদেরকে হ্যান্ডেল করতে হয়, শুধুমাত্র যে নিজেকে হ্যান্ডেল করতে হয় তা নয়। তা সত্ত্বেও কিন্তু দেখবে ওই একটা কমপ্লিমেন্ট যে রান্না বান্না হওয়ার পরে ভালো হয়েছে, এইটুকুই কিন্তু আমাদের জন্য যথেষ্ট।
এইটুকু পাওয়ার জন্য দেখবে আমরা প্রত্যেকটা দায়িত্ব মানে খুব সুন্দরভাবে পালন করি, আর না পেলেও কিন্তু খুব সুন্দরভাবে পালন করি। কেউ যে কিছু কমপ্লিমেন্ট দেবে তারপর আমরা কোনো কাজ করব এরকম কিন্তু আমরা ভাবি না। আর প্রত্যেকটা কাজ ওই কারণে দায়িত্ব সহকারে করি। আসলে ভালো মন্দটা কিন্তু আমাদের মনের মধ্যে গেঁথে গেছে, কার ভালো আমাদেরকে করতে হবে, কাকে ভালো রাখতে হবে, এইটাই আর কি। আর আমাদের ভালো কে বুঝলো না বুঝলো সেই সব কিন্তু আমাদের মাথার মধ্যে থাকে না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এদিকে দেখো আমি কচুর শাক করেছিলাম একটু ছোলার ডাল দিয়ে, বলেই রাখলাম তোমাদেরকে যে আগের দিনে আমি কচুর শাক অর্ধেকটা করেছিলাম, তো অর্ধেকটা ছিল। আর চলো এবার কিন্তু লাস্ট পাতে এই যে ইলিশ মাছটা করে নেব। আর বলে রাখি ইলিশ মাছটা আমি ভিডিওর মধ্যে কিন্তু সুস্মিতা দিদিভাই বলে এক দিদিভাই আছে, তো তার ভিডিও দেখে কিন্তু আমি ইলিশ মাছটা আজকে রান্না করেছি। ওদিকে কিন্তু দেখলে আমি কালো জিরে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর ইলিশ মাছগুলোকেও দিয়ে দিয়েছিলাম, আর লঙ্কাও দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে দেখো এদিকে সর্ষে, একটু কালো সর্ষে, সাদা সর্ষে আর একটুখানি পোস্ত বেটে ছেঁকে নিয়ে তারপর ওপর থেকে দিয়ে দিলাম। আর তারপর কিন্তু একটুখানি নামানোর আগে কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। তো চলো আজকে কিন্তু রান্নাবান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। একটুখানি ফোটার পর কাঁচা তেল দিয়ে রান্নাটা নামিয়ে দিলাম। রান্নাবান্না কমপ্লিট করার পর আবার কি কাজ থাকে রান্নাঘরের আর কি মেনটেনেন্স। তো রান্নাঘরের মেনটেনেন্স তো প্রত্যেকটা গৃহবধূদেরকে রান্নার পরে করে নিতেই হয়, এটা আর কি কাজ, তাই না? কিন্তু এগুলোর মধ্যেও যে কতটা দায়িত্ব লুকিয়ে থাকে, এগুলো সবার চোখে ছোট্ট ছোট্ট কাজ, কিন্তু এই ছোট্ট ছোট্ট কাজগুলো যদি আমরা না করি না সংসারে, তাহলে দেখবে প্রত্যেকটা সংসার এমনিই বসে যাবে। আর এই সংসারের কাজগুলোর প্রতি আমাদের কিন্তু কেউ মূল্য দেয় তা কিন্তু দেয় না, তার সত্ত্বেও কিন্তু আমাদের প্রত্যেকটা কাজ দায়িত্বের সহকারেই করতে হয়, তাই না বলো? তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ রান্নাঘরটা সুন্দর করে মুছেই নিয়েছি। ওইদিকে কিন্তু সকাল থেকে অনেকগুলো কাজ বাজও হলো, ছেলেকে পাঠালাম স্কুলে, সবাইকে timely খেতে দেওয়া, টিফিন বানানো, পুজো করা সমস্ত কিছুই তো সেরে নিলাম। এরপর আর কি আর বাকি থাকে বলো? মোটামুটি রান্নাবান্না সারতে সারতে আমার ওই 11:30 থেকে 11:45 বেজে গেছিলো। আর আজকের ভিডিওটা কিন্তু আমি 12টার মধ্যেই শেষ করছি। তাহলে চলো ভোরবেলায় উঠে থেকে কিন্তু দায়িত্বের সঙ্গে আমি আমার মর্নিং রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। মোটামুটি ওই 12টার মধ্যে আমার সমস্ত কিছু কাজ হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। যদি ভালো লেগেছে একটা লাইক দিও। আর তাহলে দেখা করছি অন্য দিনের অন্য আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, stay happy, happy happy মন। টাটা।